চলবে? এই শিশুর দায়িত্ব কে নিবে? এই টাঙ্গাইল শহরে এই শিশুর দায়িত্ব কে নিবে? কেউ কি আছে? নাই। তবে যেহেতু আপনারা দায়িত্ব নেওয়ার মতো কেউ আন্দোলনটাকে আপনারা পরিপূর্ণ করে তুলেন ইনশাল্লাহ। আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যেই আমাদের আমাদের আপার লাশ, আমাদের ভাবির লাশ, আমাদের মার লাশ, আমাদের বোনের লাশ এসে আসবে। গাড়িতে আসা আমাদের উপজেলা চেয়ারম্যান সাধারণ আনসারী সাহেব, তাকে আমি বলতে চাই, আপনি দেখে যান আজকে মানববন্ধন, আজকে টাঙ্গাইলবাসী একজোট। আর সাধারণ আনসারী সাহেব আপনি নামবেন, আপনি দয়া করে নামবেন, আপনি দেখে যাবেন। আমি আপনার কাছে বিনয় অনুরোধ করছি, এই জায়গায় সব আপনার ভোটার, আপনি দেখে যান এই ছোট ছোট বাচ্চাদের আহাজারি, আপনি দেখে যান এই দুধের বাচ্চার আহাজারি। আনসারী সাহেব, আপনি আমাদের উপজেলা চেয়ারম্যান, আপনি আমাদের অভিভাবক। আমিও বলতে চাই, আপনারা যারা আমাদের অভিভাবক টাঙ্গাইল জেলার নেতৃত্ব দিচ্ছেন, আমাদের মেয়র সাহেব, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব, আমাদের কাউন্সিলর ভাই বোনেরা, সবাই আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করবেন। আমরা কিন্তু ওই জায়গায় কোনো সিনেমিনি খেলা খেলতে আসিনি, আমরা কিন্তু কোনো ভিত্তিহীন কথা বলতে আসিনি। আমরা এসেছি আমাদের অধিকার দাবি করতে। আমাদের কি অধিকার নাই এই বাংলাদেশে সুষ্ঠু সুষ্ঠু চিকিৎসা হোক? আমাদের অবশ্যই অধিকার আছে, যেহেতু আমরা ভোট দেই, আমরা ভোটার, আমাদের মা বোনরা ভোটার, আমাদের সুষ্ঠুই আছে। আমাদের মধ্যে আমাদের সাধারণ আনসারী সাহেব এসেছে, তাকে অসংখ্য ধন্যবাদ সে আমাদের এই জায়গায় আসার জন্য। আমাদের মধ্যে ইতিমধ্যে লাশ এসে পড়েছে, কেউ লাশের কাছে যে হট্টগোল করবেন না, কেউ লাশের কাছে কান্নাকাটি করবেন না, সবাই লাশ থেকে দূরে থাকবেন। এবং আত্মীয় স্বজনদের আমি বলতে চাই, আমি আত্মীয় স্বজনদের বলতে চাই, আপনারা কেউ আপনাদের আবেগ ও অনুভূত হয়ে আপনারা কেউ হট্টগোল করবেন না দয়া করে। আমাদের মধ্যে এখানে জনপ্রতিনিধি একজন এসেছে, সাধারণ আনসারী সাহেব, সে কথা বলতেছে। আমাদের এই জায়গায় সবাই আসবে ইনশাল্লাহ। আমাদের কাউন্সিলর সাহেব এসে পড়েছে, আপনারা কেউ হট্টগোল করবেন না। আমাদের লাশ এসে পড়েছে, লাশ বাইক আসো, এদিকে আসো, সবাই এদিকে আসো, তোমরা কেউ হট্টগোল করো না, সবাই এক লাইনে দাঁড়াও।
আপনারা সবাই লাইন দিয়ে লাইন দিয়ে এলোমেলো করবেন না, লাশের কাছে কেউ যাবেন না। না, আমরা এই লাশের বিচার চাই, ডাক্তারের বিচার চাই।
আমরা লাশ শুনে মানুষ বলতে হয় লাশ।
ডাক্তার মনিরার বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। তিনটা বাচ্চা যে এতিম হয়েছে, ড্রাইভার কে নেবে?
কি কারণে এতিম হয়েছে?
ভুল চিকিৎসায়, ভুল চিকিৎসায় মারা গেছে। সে আমার বোন, আমাদের রোগী মারা গেছে।
একজন
আপনারা কেউ হট্টগোল করবেন না। আপনার কাছে অনুরোধ, আপনার কাছে অনুরোধ, আপনারা কেউ গন্ডগোল।